অনেকদিন পরে দেখছেন আপনারা মাকে, মায়ের অঙ্গরাগ হয়েছে। মন্দির এখন খালি, যতজন ঠাকুর আপনারা দেখতে পান চারিদিকে রয়েছে সেটা নেই, কেননা মন্দির রং হচ্ছে, কারণ আমাদের বাৎসরিক পুজো পয়লা অক্টোবর। মাকে দেখালাম, মায়ের অঙ্গরাগ হয়েছে, বাকিটা এখনো কাজ চলছে, মন্দির রং হচ্ছে, বাদবাকি সব পরিষ্কার হচ্ছে। বাদবাকি যা বলার গুরুদেব বলবেন, আমি গুরুদেবের কাছে যাচ্ছি।
হুম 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 হুম।
গুরুদেব প্রণাম।
হ্যাঁ, প্রণাম প্রণাম।
তো সামনে তো এক তারিখে আমাদের মন্দিরের মায়ের বাৎসরিক উৎসব আছে, মাকে নতুন করে সাজানো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অঙ্গরাগ হয়েছে। হ্যাঁ, নতুন করে রং করা হয়েছে মাকে, ঠিক আছে না? আমাদের যা যা করণীয় হয় আমরা করেছি, তথাপি ওই দিনটা খুব একটা ভালো না। ওই দিনটা খুব একটা ভালো নয়, কারণ প্রতিপদ থেকেই শুরু হয়ে যাবে, কী হয় জানি না, কী হয় বলতে পারবো না, কিন্তু মনটা বড় কুডাকছে, মনটা বড় কুড়াচ্ছে, কারণ কোনো জীবনে যা হয় না, তা পুজো আসলে তো মানুষের আনন্দ হয়, আমার তো নিরানন্দ হয়ে গেছে আমরা, যে আবার কী ঘটবে। কারণ পঞ্চ মানে মা পুজোর দিন তো যা হোক, ষষ্ঠী সপ্তমী যা হোক গেলো, অষ্টমীর অঞ্জলি কেউ দিতে পারবে না। পাঁচটায় সন্ধে পুজো, পাঁচটায় সন্ধে পুজো মানে পাঁচটা চব্বিশ মিনিট এদিকে শুরু হবে, ঠিক আছে? এবার সূর্যোদয় পাবে না, তা একটা চার ঘন্টা পাঁচ ঘন্টার পুজো, একটা অষ্টমী পুজো পাঁচ ঘন্টা, চার পাঁচ ঘন্টা লাগে পুজোয়, সেই অঞ্জলি দিতে পারবে না, পুজোটাই হবে না।
পুজোইটাই হবে না।
এখন বলছে মানুষ পুজো করা এ করে, আরে কটা লোক এ সমস্ত বোঝে, কটা লোক বোঝে। আমরা তন্ত্র সাধনা করেছি, অনেক ঘেঁটেছি, ঘাঁটার পরে আমরা বুঝতে পেরেছি মানুষ পুজো কী, ঠিক আছে না? এখন বলছে মানুষ পুজো করুন, পঞ্চপ্রচারে পুজো করুন, মানুষ মানে পঞ্চপ্রচারের ধূপ দীপ নৈবেদ্য, যেগুলো মানে আমার দেহের মধ্যেই আছে, এগুলো মাকে সম্প্রদান করে, এরকম বলা হচ্ছে আর কি। কটা লোক আর বোঝে এসব ব্যাপার, যাই হোক না বলাই ভালো। হ্যাঁ, মানুষ মানুষের পুজো হবে, নবমী পুজোটা ইলাবোরেট পাবে, সময় পাবে, প্রচুর সময় পাবে। নবমী পুজোটা হয়তো ইলাবোরেট হবে, অষ্টমীটা বাদ চলে যাবে মনে হয় আমার। তো এখন তো পণ্ডিতদের সব তারিখ দিচ্ছে, তালিম দিচ্ছে, কী করে পুজো করবে কী করে না করবে। যাই হোক, খুব একটা ভালো বুঝছি না, খুব একটা ভালো বুঝছি না।
না, হিন্দু শাস্ত্র মতে তো গুরুদেব সূর্যোদয় থেকেই আমাদের দিন শুরু হয়,
একদম সূর্য উদয় না হলে তো পুজোই করতে পারবে না। পূজা আর পাঁচটার সময় যদি সন্ধে পুজো হয় তো চব্বিশ মিনিট আগে করে দাও না, কী হয় দেখো না, চব্বিশ অন্ধকার থেকে যাবে, সূর্য উদয় হয়তো হবে না, সূর্য উদয় হবে না, এবং পুজো পুজোয় বসা যাবে না, পুজোয় বসা যাবে না।
তখন তো অন্ধকার।
আমরা তো ধরো অষ্টমীর দিনকে একটা পুজো করি রাত্রিবেলা, অর্ধরাত্রি বিহিত পূজা বলে বলা হয়, অর্ধ রাত্রি বিহিত পূজা। মাকে জাগিয়ে একটা পুজো করা হয় রাত্রি বারোটার পরে মাকে জাগানো হয় এবং ইলাবারভাবে পুজো করা হয় মাকে। হ্যাঁ ঠিক আছে, যেখানে ধূপ দীপ নৈবেদ্য কাপড় সব কিছুই পড়ে, মাকে একটা একটা নতুনভাবে পুজো করা হয়। এটা বলা হয় অর্ধরাত্রি বিহিত পূজা। আর সেটা হতে পারে, সেটা হতে পারে, কিন্তু অষ্টমী পুজোটা হবে বলে মনে হয় না। একদম নবমীতে লোকের অঞ্জলি দেওয়া হবে, অষ্টমীতে আর অঞ্জলি পড়বে বলে মনে হয় না। হ্যাঁ, আর জোর জবরদস্তি করে কেউ যদি করে, কোনো ব্রাহ্মণ করে পয়সা লোভে বলো যে কোনো কারণবশত বলো, তাহলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এখন তো সবই হয়।
কিন্তু গুরুদেব অষ্টমী পুজো তো চার ঘন্টা মিনিমাম লাগে, পাঁচ ঘন্টা
চার থেকে পাঁচ ঘন্টা সবচেয়ে বড় পুজো, সবচেয়ে বড় নবমী পুজো। অষ্টমী পুজো বড় নয়, ওই অষ্টমী পুজো চার ঘন্টা হলে হয়ে যায়। নবমী পুজো ইলাবাস পুজো, অনেক বড় পুজো, এবং ওই দিনই হোম হবে, ওই দিন দক্ষিণান্ত হবে, সব কিছু ওই দিনই হয়ে যাবে, হয়ে গেল পুজোর পাঠ শেষ। আর দশমীর দিনকে কোনো ব্যাপার নেই, নবমীর দিনে মানে হোম হবে, হোম হয়ে যাবে, দক্ষিণান্ত হয়ে যাবে। হয়ে গেলে ব্রাহ্মণ মাছ ভাত খাবে পরের দিনকে, তারপর
দশমী।
বাড়িতে এসে মাছ ভাত খাবে, তারপরে দশমীর পুজোটা তো কোনো ব্যাপারই নেই, দশমীর পুজো তো কিছু বলার নেই। এই কিন্তু কোথায় যেন একটা বিরাট বাধা পড়ছে বারবার করে।
আচ্ছা গুরুদেব, এই যে একটা অশুভ সংকেত, যে বাতাবরণটা আপনাদের মতন যারা সাধক আছেন তারা বুঝতে পারেন, আপনি তো বুঝতে পারছেন,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বলেই তো মানে মনমরা হয়ে পড়েছি,
মানে মনটাও অস্থির হয়ে আছে।
অস্থির মনে হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ একের পরে সারদা কাণ্ড, এই এই মেয়েটা আরজি করে মেয়েটা মারা
আরজিকর।
অভয়া, অভয়া
গেল, দেখো অভয়াকাণ্ড। এটা তো আমরা কিছু বলতে পারি না, কারণ আমরা তো ঠাকুর দেবতা নিয়ে আছি, আমরা কোনো রকম রাজনৈতিক এর মধ্যে যেতেই চাই না, আমরা রাজনীতিকে যাবোই না, আমরা যতই যাই হোক যত বড়ই হোক না কেন আমরা যাবো না। কিন্তু দেখলে অভয়াকাণ্ড যা হচ্ছে এবং এখন যা হুমকি শুনছি যে পুজো বন্ধ থাকবে কিন্তু অভয়াকাণ্ডের এটা চলবে,
হ্যাঁ, টিভিতেও দেখাচ্ছে, মোবাইলেও আসছে সব।
প্রতিবাদটা চলবে।
প্রতিবাদ চলবে, প্রতিবাদ মানে ভয়ঙ্কর নাকি প্রতিবাদ হবে।
হুম হুম হুম।
সারা বিশ্বে।
ভয়ঙ্কর প্রতিবাদ হবে, তাতে দুর্গাপুজো হয় হবে না হয় না হবে। অভয়াকাণ্ডে বিচার চাই, বিচার যদি না হয় তাহলে মানে দুর্গাপুজো হবে না শুনতে পাচ্ছি। মানে কিছু লোক বয়কট করবে দুর্গাপুজোটাকে।
না, মানুষের মনে এবছরে একটা ভারাক্রান্ত ভাব রয়েছেই, বাজারে বিক্রি বাট্টাও নাই।
একদম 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 একদম। তারপরে তারপরে আর একটা হচ্ছে যে বানভাসি ব্যাপার, পুজোয় এবার ডোবাবে, এমন দেখতে পাচ্ছ সব জলাধার ছেড়ে দিয়েছে, মানে বন্যার তো মানে শেষ নেই। গিয়ে দেখো কি পরিস্থিতি, সারা দুনিয়ায় জল জল জল, জলে জলক্কার।
হুম, বুক পর্যন্ত জল।
আবার বলছে যে একটা জোড়া নিম্নচাপ আসছে, দুর্গাপুজোর সময় ভাসাবে, অনেক জেলা ভাসিয়ে দেবে ইত্যাদি ইত্যাদি, এটাও শুনতে পাচ্ছি এখন। তো যাই হোক, আকাশও দেখছি আস্তে আস্তে খারাপের দিকে চলে আসছে। তো এখন এই
আচ্ছা গুরুদেব, আপনি তো ইউটিউব চ্যানেলে অনেকবার বলেছেন, ভবিষ্য মালিকা তাতেও লেখা রয়েছে, এটা একটা অনেক দিন
হ্যাঁ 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 এটা এমন একটা টাইম, এখানে কোনো ভালো কাজ করতে পারবে না। আর ভগবানের ভগবানের পুজো পাঠও এইরকমভাবেই হবে, নির্বিঘ্ন হবে না।
অনেক দিন ধরে একটা অশনি সংকেত মানে পুরী মন্দির থেকে শুরু হয়েছে পরপর,
অরণ্য দেখা যাচ্ছে তো। হ্যাঁ, পুরীর মন্দির তো আসল আমাদের, মানে
বৈকুণ্ঠ ধাম
বৈকুণ্ঠ ধাম বলতে পারো চারটে ধামের একটা ধাম, এখন চারটে ধামে একটা ধাম।
একটা ধাম,
ওই ধামটা আস্তে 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 নির্জীব হয়ে পড়ছে এবং একটা দিন আসবে হয়তো পুরীর সমুদ্র জল ঢুকে যাবে এবং পুরী মন্দির ডুবে যাবে, এবং তখনই জগন্নাথ দেব পালিয়ে যাবেন, চলে যাবেন পৃথিবী ছেড়ে। জগন্নাথ পৃথিবী ছেড়ে চলে যাবেন এবং কলি রাজত্ব শুরু করবেন। কলি তো তিন দিন টাইম নেবে, তাতে যা করার করে দিয়ে চলে যাবেন। কলি তো অনেক দিন আর টাইম নেবে না, তিন দিন টাইম নেবে। এই তিন দিনের মধ্যে যা করা করে দিয়ে উনি চলে যাবেন। এবং যা শোনা যাচ্ছে যে বারো বছর বৃষ্টি হবে, এত বৃষ্টি হবে জলে জলে একাকার হয়ে যাবে, ঠিক আছে। এই জল শুকোবে, বারোটা সূর্য উদয় হবে, দ্বাদশ সূর্য উদয় হবে। এটা রামকৃষ্ণদেব বলে গেছেন, দ্বাদশ সূর্য উঠবে, এটা রামকৃষ্ণদেব বলে গেছেন। তো এটা ভবিষ্যমালিকাও দেখা যাচ্ছে দ্বাদশ সূর্যের কথা। দ্বাদশ সূর্য উঠবে এবং এই জলকে সমস্ত স্যাক করে নেবে, শুকিয়ে দেবে, তারপরে আরম্ভ হবে সত্যযুগ, যা শুনলাম। তো এখন কি ঘটবে তো বলা শক্ত, সবই তো।
আবার নতুন করে যেটা বেরিয়ে শোনা যাচ্ছে যে তিরুপতি বালাজিতে
আরে তিরুপতি বালাজি এ তো দুর্ভাগ্য আমাদের, ওনার মতো ঘিয়ে বদলে চর্বি দেওয়া হচ্ছে, গরুর চর্বি দেওয়া হচ্ছে, পয়সার অভাব হয়ে পড়েছে, ভিখিরি, এ মানুষ তো ভিখিরির জাত, ভগবান তো ভিখিরির জাদা, ভগবানও ভিখিরি, তুমি পয়সা দিয়ে ভগবান খেতে পাবে।
মানে ঘিয়ের বদলে ঘিয়ের বদলে চর্বি দেওয়া হচ্ছে।
হ্যাঁ, তো আমি তো আগেও বলেছি এখনও বলছি, ভগবানও ভিখিরি, তাহলে ভগবান পয়সা, মানুষ পয়সা নিলে ভগবান খেতে পাবে না। তো পয়সার তো অভাব নেই, তবু কেন মানে ঘিয়ের বদলে চর্বি, এটা ভাবিয়ে তুলছে এটা।
অথচ পৃথিবীর মধ্যে সব থেকে রিচেস্ট টেম্পল,
হ্যাঁ, একদম একদম বলতেই পারো, টাকার কোনো অভাব নেই। আর এই এটা শুনতে পাচ্ছি যে রাম মন্দির হয়েছে, ওখানেও গেছে, প্রসাদ হিসেবে গেছে, শিরডি সাঁয়ে গেছে, অনেক জায়গায় গেছে এই প্রসাদ।
তাহলে প্রসাদ হিসেবে গেছে।
মানে মানুষ আর মানুষের মধ্যে নেই।
যদি অপারগ হতো তারা দিত না, কিন্তু এইভাবে দেওয়ার কি মানে আছে?
হ্যাঁ, তোমার দেওয়ার দরকারটা কি আছে, এটা তো কে বলবে বলো?
স্বয়ং বিষ্ণু নিজে বসে আছেন ওখানে।
হ্যাঁ, একদম একদম বলতেই পারো। এবং পৃথিবী নাড়াচাড়া করে দেবে, যা নাড়াচাড়া করবে কল্পনা করতে পারবে না। মানুষ ভাবছে যে মানে কেউ তো দেখতে পাচ্ছে না করে করছি, কিন্তু একজন দেখছে, একটা চোখ দেখছে, একটা চোখ দেখছে, ও এর হাত থেকে রেহাই নেই। আমি আগেও গল্পটা বলেছি, এখনও বলছি। দুজন বন্ধু এক বড় সন্ন্যাসীর কাছে গেছিলেন দীক্ষা নেওয়ার জন্য। তবে উনি বললেন যে দেখো দীক্ষা তো আমি দিই, তো দুটো জিনিস দেবো, তোমরা যদি যেরমভাবে বলবো সেরমভাবে করে আনতে পারো তোমার দীক্ষা দেবো। তো দুটো পায়রা দুজনকে দিল, বললো এদের মেরে আনতে হবে যেভাবে হোক, কিন্তু কোনো লোক গরু ছাগল ভেড়া কেউ দেখতে পাবে না, জনশূন্য জায়গায় মারতে হবে, নিয়ে আসবে, আমি দীক্ষা দিয়ে দেবো। তো একটি ছেলে চালাক, একটি ছেলে বোকা। যে চালাক ছেলে সে ভাবছে যেখানে যাচ্ছে লোক, হ্যাঁ ভাবছি তাহলে কী করে মারবো কী করে মারবো। তারপর গায়ে চাদর ছিল, চাদর চাপা দিয়ে ঘাড় মটকে মেরে দিল, কেউ দেখতে পেল না। ও ভাবছে তো কেউ দেখতে পেল না, ঠিক আছে। তো আরেকটি ছেলে যতবার পায়রাটাকে নিয়ে আসছে ততবারই এক চোখ দিয়ে দেখছে আর বলছে তুমি আমাকে মারছো কেন, সামান্য দীক্ষার জন্যে? হ্যাঁ, এত করুণভাবে চাইছে, ছেলেটা মারতে পারলো না, হাজার চেষ্টা করে মারতে পারলো না। তো দুজনে ফিরে এলো, একজন তো আগেই এসে গেছে, সে বললো প্রভু আমি মেরে এনেছি। বল তুই মারলে কি করে, এত লোকজন এত কিছু? বললো হ্যাঁ প্রভু, আমি যেখানে একদম কেউ ছিল না আমি ঘাড় মটকে মেরে দিয়েছি, ঠিক আছে। তারপর বললো আচ্ছা তো বসো তাহলে, আর একটা ছেলে আসছে, ও কি বলে দেখি। ও পায়রাটা নিয়ে এসেছে, নিয়ে এসে বললো প্রভু আমি পায়রাটাকে মারতে পারলাম না। বলে কেন মারতে পারলে, এই তো মেরে এনেছে দেখো। বললো না, আমি যতবার পায়রাটাকে মারতাম মানে ঘাড় মটকার চেষ্টা, সে বারবার একটাই কথা বলছে, একটা চোখ, ও চোখটা দেখতে পাচ্ছেন তো, একটা চোখ দিয়ে বলছে তুমি আমাকে মারছো কেন সামান্য দীক্ষার জন্যে?
বললো তুমি যথার্থ, তুমি দীক্ষা পাবে, তুমি দীক্ষা পাবে। জেনে রাখো, একটা চোখ সবসময় তোমাকে ফলো করছে,
অথচ আমরা ভাবি যে আমাদের কেউ দেখছে না।
আমাদের কেউ দেখতে পাচ্ছে না, সবাই ভাবছে আমরা, আমাদের কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু দেখছি না, একজন অপরাধ, তার হাত থেকে রেহাই নেই কোনো অবস্থাতে। তুমি যাই বলো তাই করো, এটাকে হাত থেকে রেহাই নেই। এটা জাঁতা কল, আপনার থেকেই হবে, আপনার থেকেই সব কিছু। হ্যাঁ, আর আমরা ভাবছি যে যে কেউ দেখতে পাচ্ছে না, অতএব ঠিক আছে, কিন্তু একটা চোখ দেখছে সবসময় মনে রেখে দেবে। আর তিরুপতি আর বালাজির ক্ষেত্রেও তাই, একটা চোখ দেখছে, পরিণাম ভয়ঙ্কর, এটা বলতে পারি পরিণাম ভয়ঙ্কর, অতি ভয়ঙ্কর পরিণাম। উনি স্বয়ং নারায়ণ এবং পৃথিবীতে বিরাজ করছেন তিনি, আর পরিণাম ভয়ঙ্কর হবে আর কি বলা আছে। উনি তো পৃথিবীতে মানুষকে মারবেন, রাখবেন, এরপরে তো দশম অবতার উনি আসছেন, উনি তো শেষ অবতার। এখন ইনি তো তিন দিন কাজ করবেন, তাতে যা মারার মেরে দিয়ে চলে যাবেন, চার দিন লাগবে না ওনার, তিন দিনে মেরে দিয়ে চলে যাবেন। হ্যাঁ ঠিক আছে, পাপীদের দুষ্টদের দমন করে তিন দিন লাগবে, ঠিক আছে। তারপর নাকি পৃথিবী জলে পরিপূর্ণ হবে, হ্যাঁ, আবার দ্বাদশ সূর্য উঠবে, সেই দ্বাদশ সূর্য জলকে শুষে খেয়ে নেবে, ঠিক আছে, আবার পৃথিবী আগের মতো হয়ে যাবে। হ্যাঁ, বলা হয়েছে এরকম সব বলা হয়েছে, আমি জানি না কতটা সত্য কতটা মিথ্যা, কি হবে না হবে জানি না, তবে হ্যাঁ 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 হ্যাঁ
না, কিছু তো একটা হতে চলেছে গুরুদেব, তাহলে সারা বিশ্ব জুড়ে এত অরাজকতা, এত যুদ্ধ,
হ্যাঁ অরাজকতা মানুষ সৃষ্টি করছে, অরাজকতা তো মানুষ সৃষ্টি করছে বাবা, ক্রিয়েটেড বাই the man. মানুষ ভাবছে কেউ দেখতে পাচ্ছে না আমাকে, আমি যা করছি ঠিক করছি, কিন্তু তুমি যে ঠিক করছো না, তোমাকে একটা চোখ সবসময় ফলো করছে, এটা তোমার বোঝা উচিত, বোঝা উচিত, এটা তোমাকে বোঝা উচিত যে খারাপ কাজ করবার আগে চিন্তা ভাবনা করা উচিত যে আমাকে কেউ না কেউ ফলো করছে, একটা চোখ। হ্যাঁ বলো,
যে কোনো জিনিসেই ধরুন, যে মানুষও বলতে পারেন যে যখন তার মানে পতন হয় তখন সে ধ্বংসের দিকে নিজে থেকেই এগিয়ে যায়।
আপনার থেকে এগিয়ে যাবে, ও কাউকে এ করতে হয় না, কাউকে পোক করতে হয় না যে তুমি এটা করো।
সে ভাবছে আমি ঠিক করছি, অথচ সে ধ্বংসের দিকেই এগোচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘিয়ের অভাব তো নেই বাজারে, অভাব সৃষ্টি করা হচ্ছে এবং এইগুলো মানুষ করছে, করে এই গরু মোষ এসবের চর্বি দিয়ে ঘি তৈরি হচ্ছে, এবং সেই ঘি ডালডা উঠে গেল, দেখলে
না, ডালডা নাই।
ডালডা বাজার থেকে উঠে গেল, এই চর্বি মেশানোর জন্যই উঠে গেল।
হ্যাঁ, তাহলে উঠবে, আর কি করা যাবে বলো?
তা গুরুদেব, আমাদের সামনে পয়লা অক্টোবর বাৎসরিক উৎসব
হ্যাঁ হ্যাঁ, না আমাদের যেরকম হয় সেরকম হবে, আমাদের যেরকম হয় আমরা তো খুব বড় করে করি না। ধরো অমাবস্যা পড়বে কত, রাত্রি দশটা, দশটা নাগাদ পড়বে।
দশটা নাগাদ,
তো দশটার পরে আমাদের ওপরে চিতার পুজো হবে, মড়া পুজো হবে, মড়া আসলে মড়া পুজো হবে, চিতার পুজো হবে, তারপর এখানে কালী পুজো এবং তারা পুজো হবে। একদিকে কালী পুজো চলবে সারা রাত, একদিকে তারা পুজো চলবে সারা রাত। হোম যাগযজ্ঞ যা হয় হবে সব কিছুই। হ্যাঁ, কোনোটাই বাদ যাবে না। হ্যাঁ, লোক খাওয়ানো যেটুকু দরকার আমরা এবছর বেশি কিছু আইটেম করতে পা মানে করাটা উচিত হবে না বলে আমি বলেছি কম করে করো, কারণ লোকজনের ক্ষেত্রেও ওটা চিন্তা করতে হবে, লোকজন বেশি আসবে বলে মনে হয় না, ঠিক আছে না? তা সেই হিসেবে হিসেব করে করো, আর কি বলবো। পয়সা তো ধরো ভগবান দেবে, মানুষ দেবে, এটা ঠিক আছে, কিন্তু এটাকে ইউটিলাইজ করা
তা নষ্ট যাতে না হয়।
নষ্ট যাতে না হয় সেটা চেষ্টা করো, এই আর কি আর বলবো বলো।
তা গুরুদেবের তরফ থেকে গুরু ভাই গুরু বোনদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা এক তারিখে সকলে আসবেন মন্দিরে বাৎসরিক উৎসব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রণাম প্রণাম বা প্রণাম।
এই বলে আজকে শেষ করি। প্রণাম গুরুদেব।